নমস্কার, আপনারা যারা এই চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখছেন, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন ভিডিও। bangladesh এ হঠাৎ হলোটা কি? একটা বই বা বইয়ের কভার হঠাৎ কি করে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে, সারা গুগল জুড়ে তার নিউজ ছড়িয়ে বেড়াচ্ছে? bangladesh ঠিক চাইছেটা কি? চলুন সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তা আপনি যদি নতুন হয়ে থাকেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। হঠাৎই bangladesh এবং পাকিস্তান এই দুই দেশের মধ্যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তাদের যে সম্পর্ক যথেষ্ট ভালো হয়েছে। আমি কিছু কাট আউটের ভিডিও আপনাদেরকে শো করছি, যেখানে বিভিন্ন আর্টিকেলে বলা আছে যে পাকিস্তান এবং bangladesh দুজনেই কিন্তু খুব কাছে চলে গেছে, মানে তাদের মধ্যে সম্পর্ক কিন্তু রিসেন্ট 2-2.5 বছর ধরে খুব ভালো হয়েছে। এবং লাস্টে আমরা একটা the diplomat বলে একটা আর্টিকেল আছে, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই আর্টিকেলটা কি বলছে, যে বলছে growing Pakistan Bangladesh relation are changing regional geopolitics. Regional জিওপলিটিক্সে কিন্তু এই যে bangladesh এবং আমাদের পাকিস্তান দুজনের যে সম্পর্ক সেটা মজবুত হওয়াতে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা মানে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। আচ্ছা, কেন এই কথাটা বলছি? হঠাৎই আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি শুরুতে এই ছবিটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করেছিলাম। এই ছবিতে দেখা যাচ্ছে যে একজন পাকিস্তানের একজন আর্মি জেনারেল তিনি bangladesh এ ভিজিট করেছেন এবং তিনি bangladesh এর এখন যে মুখ্য উপদেষ্টা রয়েছেন তাকে মানে muhammad yunus কে কিন্তু একটা বই গিফট করছেন এবং বইটার ওপরে একটা মানে যে কভার পেজটা রয়েছে সেই কভার পেজে যে ম্যাপটা শো হচ্ছে এটা কিন্তু সত্যিকারের bangladesh এর ম্যাপ নয়। প্রত্যেক দেশের মানুষ তার দেশের ম্যাপ সম্পর্কে যথেষ্ট অবগত। এটা কিন্তু কোনোভাবেই bangladesh এর ম্যাপ নয়। এটা কিন্তু যে ম্যাপটাকে শো করছে সেটা হচ্ছে greater bangladesh. আচ্ছা, greater bangladesh তাহলে কি? greater bangladesh হচ্ছে bangladesh তার নিজের এরিয়া থেকে বেরিয়ে গিয়ে ভারতের অনেক অংশকে নিজেদের মধ্যে নিয়ে যে ম্যাপের চিন্তা ভাবনা তারা করছে সেটাই হলো greater bangladesh. এই ঘটনাটা কিন্তু বিভিন্ন নিউজ মিডিয়া প্রিন্টে প্রকাশিত হয়েছে। নর্থ ইস্ট মিন্টের একটি রিপোর্ট দিয়ে আমি আপনাদেরকে শো করছি, যেখানে বলছে যে North East India under Bangladesh, North East India কি bangladesh এর আন্ডারে চলে যাচ্ছে? muhammad yunus কে যে গিফটটা করা হচ্ছে to Pakistan general streets row, যে গিফটটার কথা, যে বইটার কথা আমি বললাম সেটা নিয়েই কিন্তু সারা মিডিয়া জুড়ে নিউজ চলছে। তাহলে এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু শুধু যে একটা নিউজ পেপার এসছে তা না। দেখুন, এই ভিডিওটার মাধ্যমে আমি বিভিন্ন নিউজ পেপারের কাট আউটের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কিন্তু বিভিন্ন নিউজ পেপারে ঠিক এই একই ঘটনা নিয়ে কথাবার্তা বলা হচ্ছে।
এবং একইভাবে দেখতে গেলে ভারতের যে বিদেশ মন্ত্রণালয় রয়েছে, সেই বিদেশ মন্ত্রণালয় কিন্তু এই উপরে মন্তব্য করেছে, কারণ এই টপিকটা নিয়ে কিন্তু পার্লামেন্টে কথাও বলা হয়েছে। এস জয়শঙ্কর স্যার কি বলছেন এ ব্যাপারে? তিনি বলছেন যে একটা ইসলামিস্ট গ্রুপ যার নাম হচ্ছে সালতানাতি বাংলা, সে কিন্তু এই সমস্ত গ্রেটার bangladesh এর পেছনে বা greater bangladesh map এর পেছনে ব্যাকড আছে এবং তাকে ব্যাক করছে কি একজন তুর্কিশ এনজিও, একটা তুর্কিশ এনজিও মানে তুর্কি দেশের এনজিও, সে কিন্তু সালতানাত ই বাংলা বলে যে গ্রুপটা রয়েছে তাকে কিন্তু ব্যাক করছে এবং তারাই কিন্তু এই গ্রেটার bangladesh এর চিন্তা ভাবনা বা গ্রেটার bangladesh এর ম্যাপ তারা কিন্তু পাবলিশ করছে। চলুন আরো ভালোভাবে এটাকে পড়লে কি বলছে, the government has taken note on Islamic group in Dhaka. ঢাকাতে যে মানে ঘটনাটা ঘটেছে সেটার উপরে গভর্নমেন্ট যে নোটটা পেয়েছে সেখানে বলছে Saltanat Bangla which is backed by a Turkish NGO called Turkish Youth Federation. Turkish Youth Federation নামে যে এনজিওটা রয়েছে তারাই কিন্তু সমস্ত কিছু করছে। That has put out a map of the so called Greater Bangladesh. তারাই কিন্তু গ্রেটার bangladesh এর ম্যাপটা মানে পাবলিশ করেছে। এবং এই ঘটনাটা কে বলছে? External affairs minister Jaishankar. তো এস জয়শঙ্কর স্যার কিন্তু এই ঘটনা বলছে, মানে সারা ভারতের কিন্তু সমস্ত যে লেজিসলেটিভ বডি রয়েছে তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট চিন্তিত। আর চিন্তা হওয়ারই কথা, কারণ যে ক্ষেত্রে পাকিস্তান এবং bangladesh দুই দেশ যারা এই সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে, যেখানে তারা নিজেদের ম্যাপের বাইরে গিয়ে অন্যের দেশের ম্যাপ নিয়ে তারা আলোচনা করছে বা তারা একটা শোকেস করছে, সেটা কিন্তু সত্যি একটা চিন্তার বিষয়। ভারতের একটা বিশাল বড় ল্যান্ড বাউন্ডারি কিন্তু bangladesh এর সঙ্গে শেয়ার করছে। বলা ভালো, ভারত তার সব থেকে লংগেস্ট ল্যান্ড বাউন্ডারি bangladesh এর সঙ্গে শেয়ার করছে। তাহলে একবার ভেবে দেখুন, এই ঘটনাটা সত্যি কিন্তু একটা চিন্তার বিষয় এবং এই চিন্তার বিষয়ে অবশ্যই কিন্তু ভারতের তার ভয়েস রেজ করা উচিত। আপনাদের কি মনে হয় bangladesh এর এই যে অবস্থান বা bangladesh এই যে ঘটনা করছে, এই ঘটনাটা কিভাবে ভারতের উপর ইম্প্যাক্ট ফেলবে, বা আপনাদের কি মনে হয় যে ভারতের কিভাবে এর উপরে প্রতিক্রিয়া করা উচিত, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের ভিডিও ভালোবেসে থাকেন, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে জানাই আমাদের আরেকটি চ্যানেল আছে the way of success academy, যেখানে আমরা সরকারি চাকরির জন্য পড়াই। আর আপনি বা আপনার পরিবারের কেউ যদি সরকারি চাকরির জন্য পড়েন তাহলে অবশ্যই এই চ্যানেলটা একবার ভিজিট করবেন। এখানে বিভিন্ন ক্লাসের মানে জিকে, জিএস, সায়েন্স, ম্যাথ সমস্ত বিষয়ের উপরে কিন্তু ক্লাস করানো হয়। আর যদি এই সমস্ত কোর্স ভালো লাগে, আপনি যদি এই কোর্সে অ্যাডমিশন নিতে চান, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। পরের দিন আবার আসবো আপনাদের সঙ্গে ঠিক অন্য কোনো ভিডিও নিয়ে, যে ভিডিওটা ভারতের জন্য সত্যিই মায়না রাখে। তো আজকের ভিডিওটা এই নোটের সঙ্গে এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে পরের ভিডিওটার জন্য যদি অপেক্ষা করেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব এই চ্যানেলটার গ্রোথে অনেক সাহায্য করবে। Thank you আপনাকে এতক্ষণ এই ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। পরের দিন আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো ভিডিওতে।